সো গাইস, আজকে অফিস থেকে আসার সময় একটা কাঁঠাল নিয়ে আসছি, আর এই কাঁঠালটা একদম কাঁচা কাঁচা ছিল। তো যেহেতু কাঁচা কাঁঠাল ছিল, তো কাঁঠালের একটা রেসিপি করা যাক। আর এটা আমি নাম দিচ্ছি কাঁঠালের কাবাব বা কাঁঠালের কষা। তো কাঁঠাল কষা কিভাবে কাটা হয় সেটা দেখান। আর দেখতে পাচ্ছেন কাঁঠালগুলো একদম কিরকম একদম লাল লাল কোষ কোষ, আর সবগুলো তো একদম সেই লেভেলের কোষ ছিল। আর এই কাঁঠালটা বিশ টাকা নিছিল। তো কোষগুলো সব আমি সুন্দর করে বাই করে নিতেছিলাম একটা একটা করে। যেহেতু কাঁঠাল কাঁঠালের আঠা পিঁড়িতের আঠা লাগলে পরে ছাড়ে না, তার জন্য আর কি কাঁঠালের আঠাগুলো ছাড়ানোর সময় হাতে তেল মাখিয়ে নিছি। আর হাতে তেল মাখিয়ে নিয়ে গাইস এইগুলো একদম সুন্দর করে একবারে কোয়া কোয়া সারাই নিতেছিলাম। যদিও সারাইতে একটু কষ্ট লাগাচ্ছিল, তারপরেও কিছু করার নাই, সারাইতে তো হইবই, যেহেতু খাইতে লাগ খাওয়াতে ভালো লাগবো তো সারাইতে তো লাগবেই। তো এদিক দিয়ে একে একে কিন্তু সবগুলোই আমার সারানো শেষ। অনেক এই পাশেরটা কাটতেছি, তো বেশি অর্ধেক সারানো শেষ হয়ে গেছে, আর কমি অর্ধেক রয়েছে। তো কমি অর্ধেক বললাম অল্প অল্পটুকু নেই, আর অল্পটুকু কালকে একটু খাওয়া যাবে। তো এদিক দিয়ে তো আমার একটু একটু করে সারানো তো সবগুলোই সারানো শেষ। আর সবগুলো সারানো শেষ হয়ে গেলে একটা বাটিতে তুলে নিছি। আর বাটি তুলে নেওয়ার পর এগুলো স্বচ্ছ পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিছি। আর এদিক দিয়ে পরিষ্কার করা শেষ হয়ে গেলে একটা ডাকনার মধ্যে সবগুলো একবার ভালো করে উঠায় নিমু। আর এগুলো সবগুলো একটা পাত্রের মধ্যে উড়ায় নেওয়া শেষ হয়ে গেলে এবার আমি কাটতে নেবো পেঁয়াজ। পেঁয়াজ আর মরিচ লাগবো আমার এই কাঁঠাল কষা করার জন্য। কাঁঠাল কষা এটা আমার আমার রেসিপি আমি বলতে পারি, কারণ এটা আগে আমার আগে আর কেউ বানায় নাই, তার জন্য আর কি। কড়াইয়ে পেঁয়াজ কেটে দিছি, তারপর সামান্য পরিমাণ তেল দিয়ে দিছি। আর এই তেল দিয়ে আর এই কড়াই নিয়ে তুলে দিছি একটা ইয়ের মধ্যে, মানে চুলার মধ্যে। তো চুলার মধ্যে দেওয়ার পর যখন এটা হওয়া হওয়া ভাব, তখন দিয়ে তুমি এখানে লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে তুমি একটু হলুদের গুঁড়া। আর হলুদ গুঁড়া শেষ হয়ে গেলে তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিলে কিন্তু এটা টেস্ট আরো বেশি ভালো হয়, আপনারা লবণ দেওয়ার চেষ্টা করবেন। তারপর লবণ দেওয়া শেষ হয়ে গেলে অনেকে আবার মিষ্টিতে লবণ খায় না, তার জন্য আর কি। তো এখন এইগুলো একটু কষানো হয়ে গেলে দিয়ে দেবো সেই কাঁঠালের কুশগুলো। আর এই কাঁঠালের কুশ মানে কাঁঠালের গল্লাগুলো দেওয়া শেষ হয়ে গেলে তারপর এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হইব। আপনারা চাইলে একটু পানি দিতে পারেন সিদ্ধ করার জন্য, আমি পানি দিব না, কারণ তেলের মধ্যে আমি একটু সিদ্ধ করবো এরকম ভাবতাছি। তারপর এটা ঘুরে ঢাকনা দিয়ে ঢাকা দেবো পুরো দশ মিনিটের জন্য। দশ মিনিট রান্না করলে কিন্তু আমার এই রান্নাটা শেষ হয়ে যাবে। তো এদিক দিয়ে কিন্তু দশ মিনিট রান্না করা শেষ হয়ে গেছে। এবার দেখি কি অবস্থা। তো এবার তো এই যে মশলাগুলো দেখতে পাচ্ছেন কালা কালা হয়ে গেছে, এর উপর দিয়ে দিলাম একটু কিছু পরিমাণ কাঁচামরিচ। আর কাঁচামরিচ দেওয়া শেষ হয়ে গেলে তারপরে এটা উল্টা পাল্টা নাড়িয়ে নিতেছিলাম। আর কাঁচামরিচ দেওয়ার সাথে সাথে একটা সুন্দর ফ্লেভার আসছিল, আর যে গ্রানে তো আমার একেবারে খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিলাম, কিন্তু কিছু করার নেই, একটু হয়ে গেলে তারপরে খেতে হবে। তো এদিক দিয়ে তো আমার এই তরকারিটা হয়ে গেছে, এবার কিন্তু খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার জন্য প্রথমে এই যে নামায় নিছি, তারপর একটা বোলে নিয়ে নিবো। তো দেখতে পাচ্ছেন কাঁঠালের গলাগুলো দেখতে কতটা সোনালি রঙের হয়েছে, আর দেখতে যেরকম হয়েছে এটা কিন্তু খাইতে তার চেয়ে বেশি মজা। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন এটা কতটুকু মজা। এবার তো আমার খাওয়ার পালা, দেখতে পাচ্ছেন এটা কতটা সফট, একদম নরম হয়েছে। তো এটা আসলে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এবং একটু নুনটা নুনটা লাগতেছিল, যার কারণে এত বেশি টেস্ট মজা সবকিছু একবারই হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটি সেটা কিন্তু জানাবেন, আর অবশ্যই অবশ্যই আপনারা কাঁঠাল কষা করে খাবেন। আর কাঁঠাল কষা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুটন ফুড ব্লগের সাথে থাকবেন। Tata, bye bye.